নিয়ে নিয়েছে কাঁধের ওপরে। মামা সুন্দর লাগছে। তাইওয়ানেও এই ওরিও বিস্কুটগুলো পাওয়া যায়। বাঁধাকপি বাহাত্তর ডলার ছশো গ্রাম। আজকে এখন সন্ধ্যাবেলা আটটা বাজে, আমরা এখন ময়লা ফেলতে এসে একটু বাড়ির সামনের ওই স্টোরটাতে যাচ্ছি। এই যে মেয়েকে নিয়ে নিয়েছি, ওই যে মধু, ও শুধু ওকে বাড়ি বাড়ি দেখবে, এদিক দেখবে ওদিক দেখবে সেদিক দেখবে। কালকে Moon Festival রয়েছে, এটা মিড অটম ফেস্টিভ্যাল বা মুন কেক ফেস্টিভ্যাল বলা হয়। তো আজকে দেখলাম রাস্তায় সমস্ত বারবিকিউ পার্টি করছে, দেখাবো আপনাদেরকে যাওয়ার পথে। এখন আমরা যাচ্ছি স্টোরে, কিছু কেনাকাটা করব, ফেরার পথে আপনাদেরকে দেখাবো। মেয়ে ওই যে একটা এনেই অনেক আঙুর এসছে, বাবা
তিনশো দুই টাকা, তিনশো দুই, এটা দুইশো সাতাশি,
দুশো সাতাশি ডলার, দুশো একানব্বই, তাও কত গ্রাম? ওই বারোশো গ্রামের মতো। খুব সুন্দর লাগছে। ক্যাপসিকাম,
দুইটা ক্যাপসিকাম অষ্টআশি।
বাবা দুটো লাল ক্যাপসিকাম অষ্টাশি ডলার, এইটি এইট। বাঁধাকপি বাহাত্তর ডলার ছশো গ্রাম। দেখি আর কি কি কেনা যায়। সস শেষ হয়ে গেছে, টমেটো সস নিতে হবে। দুধ তো ফ্রিজে আছে না? দুধ তো খাওয়াই হয়নি। টমেটো সস তো ওইদিকে পাবে, এদিকে তো নেই। এদিকে টোফু আছে, একটু টোফু নিলে বেশ এ করা যায়। কালকে একটু পনিরের তরকারি, পনির ফ্রিজে আছে না, একটু পনির দিয়ে টোফু দিয়ে একসঙ্গে।
হ্যাঁ,
তুমি বলছো না আবার টোফুর স্বাদ আলাদা, পনিরের স্বাদ আলাদা, তো শুধু শুধু নিয়ে লাভ নাই।
ভালো লাগে না।
তাইওয়ানে এই টোফুটা খুব বিখ্যাত। এগুলোই
নেও, কত কম দাম দিতে।
ছোট দিকটা
ষাট মানুষ
সতেরো টাকা না কুড়ি টাকা, তিনশো গ্রাম, তিনশো গ্রাম আছে, এখানে সতেরো আছে, কুড়ি আছে।
সতেরো সতেরো ওটা কুড়ি আছে। যাই হোক, এইটা নিচ্ছি, এই টোফুটা নিলাম।
আর একটা জিনিস আমি নিয়ে সেটা হলো রাইস,
কি? হ্যাঁ
চালে।
হুম
দাঁড়াও, আমি
কি
এটা হলো শুধু চালের গুঁড়া, শুধু চালের গুঁড়া, চালের গুঁড়া দিয়ে এরকম রোল বানানো যায়।
শুধু চালের গুঁড়ো,
চালের গুঁড়া সিদ্ধ করে সেগুলো রং থাকে, সেগুলো জাস্ট না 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 সে কিছুই না, শুধু শুধু চালের গুঁড়া।
হট ডগ। আচ্ছা
এটা শক্ত থাকে এবং জাস্ট হালকা একটু বা ই করলে বান করলে খেতে দারুণ লাগে।
হুম
এগুলো নিলে বক্সগুলো তো অনলাইনে আমি খুঁজে পাচ্ছি না।
কি বক্স?
ওই লাঞ্চ বক্স যেগুলো মানুষের খাবার দাও,
ও অনলাইনে আছে, শপিতে পাওয়া যাবে বা হ্যাঁ শপিতে।
কি বলে সার্চ করতে হবে আমি খুঁজে, পেপার কাপ পেপার কাপ করে আমি অনেক খুঁজছি।
আচ্ছা প্রচুর হাজারো জিনিস, আমি তোমাকে লিঙ্ক দেবো। খাবারের কাপ প্লেট কত, মানে দামও কম, খুব বেশি দাম নয়।
হুম
তাইওয়ানেও এই ওরিও বিস্কুটগুলো পাওয়া যায়। আমার তো খুব ফেভারিট ছিল এই ওরিও বিস্কুটগুলো। এখানে এক একটার দাম উনচল্লিশ ডলার, এক একটার দাম উনচল্লিশ ডলার। ওই কটা দশটা করেই থাকে মনে হয় ওরিও। আমার চকলেটটাও ভালো লাগে আর প্লেন এটাও ভালো লাগে, মিল্কেরটা। এই নিচেটা কি নোনতা? এইটা কি সব ওই যে সেই স্টিক চকলেটগুলো, কাঠি এগুলো না?
না, এটা হলো শুধু এই শুকনা কোন, ওই ছবিটা যেমন দেখতে পাচ্ছ না,
হুম চকলেট
সস, সস হলো এই দিকে হবে, এই এই দিকে বা সামনে।
সসটা কোন দিকে? এই স্টোরটা এত বড় করেছে, সমস্ত রকমের খাবার দাবার এখানে পাওয়া যায়। এইগুলো তো ইন্ডিয়াতেও পাওয়া যায়, এগুলো পাস্তা বানিয়েও খাওয়া যায় বা দুধে সেদ্ধ করেও খাওয়া যায়। মানে সবজি টবজি দিয়ে পাস্তার মতো করে, চাউমিনের মতো করে খাওয়া যায়, বা দুধে দিয়েও খাওয়া যায়, দুধে চিনি দিয়ে ফুটিয়ে সেদ্ধ করে খাওয়া যায়।
এটা কি মাশরুম সয়া সস?
ওই সয়া সস তো ইয়ে দিছে না, মুকেশ ভাই দিছে না আমাদের, এই সসটাও তো খাবো।
আছে, অল্প আর একটু আছে, এই জন্য এটা একটা নিলাম।
তারপরে কি মাশরুম,
মাশরুম না, সেটা মাশরুম ছিল ওই মুকেশ ভাইদের যেটা দিয়েছে, মুকেশ ভাইদের। হ্যাঁ, এই স্টোরটাতে এত এত জিনিস, মানে ঘরের জন্য, ঘরে যাবতীয় জিনিসপত্র, খাবার দাবার সমস্ত কিছু এখানে পাওয়া যাবে। বিশাল বড় স্টোরটা। আগে ছিল এইটুকু একটা স্টোর, সেখানে অর্ধেক জিনিস থাকতো না। তারপরে এই স্টোরটা বানিয়েছে এত বড় করে। ডিমের কীরকম ট্রেগুলোকে সাজিয়ে রেখেছে। আমরা তাইওয়ানে যখন প্রথম আসি তখন এই পাঁচ লিটারের জলের ক্যানগুলো আমরা কিনে কিনে খেয়েছি, জল কিনেই খেতাম আগে। তারপরে আমরা ফিল্টার কিনলাম, দশ লিটারের ফিল্টার, আট লিটারের ফিল্টার কেনার পর তারপরে আমরা নিজেদেরকে অনেকটা সাশ্রয় করতে পেরেছি। নাহলে আগে ওই জল কিনেই খেতাম এখানে। যদিও এখানে জল খুব ভালো, তারপরেও আমরা জল কিনে খেতাম। আমাদের বাজার করা কমপ্লিট, এখন ঘরের দিকে যাচ্ছি। ওই যে মেয়ে আর তার বাবা এগিয়ে গেছে। দেখাবো একটু আপনাদের এখানে কেমন করে সব বারবিকিউ পার্টি করে। রাস্তা জ্যাম কেউ করবে না, প্রত্যেকের বাড়ির সামনে নিচে যে গেটের কাছ আছে সেখানটায় তো ছোট ছোট ফাঁকা জায়গা থাকে, সাইকেল, মোটর সাইকেল এই সমস্ত রাখার জন্য, ওখানটাই বসে সবাই পার্টি করে। নিয়ে নিয়েছে কাঁধের ওপরে, মামা ওকে কাঁধের ওপর বসিয়ে নিয়েছে। ওর ঘুম এসে গেছে। ও তো রোজ আটটার সময় ঘুমায়, একদম টাইম টু টাইম। ওকে এই সময় আমরা নিয়ে এসেছি। এই সময় আমাদের ময়লার গাড়ি আসে, আমরা মেনলি ময়লা ফেলতে এসেছিলাম তো, তারপরে রাস্তায় সব মানুষজন কথা বলছে, গল্প করছে, খাওয়া দাওয়া করছে, এই জন্য একটু এলাম যে আমাদের কিছু কেনাকাটাও আছে আর আপনাদেরকে একটু দেখাবো।
এই হলো বিড়ি খোর, বিড়ি খোর এটা।
যার ভাল লাগছে সে খাচ্ছে,
আরে খাবি তো খা, ওইখানে পথের মধ্যে দাঁড়াই বসে থেকে।
চল, যার ভাল লাগছে সে খাচ্ছে। মাম্মা কি করছো? মজা মজা।
আমার কান ধরছে, দুইটা কানই ধরছে আমার।
কান দুটো ধরে নিয়েছে কেমন করে? ও ধরার কিছু পাচ্ছে না, কান দুটো ধরে নিয়েছে।
চুল ধরো, চুল ধরো, চুল ধরো, চুল ধরো।
চুল তো ধরা যায় না, না আরে ধরলেও হাত স্লিপ খেয়ে যাবে।
দাঁড়া
কান দুটো যেভাবে ধরা যায়, একটা হাতে মজবুত একটা মানে মজবুতভাবে ধরা যায়।
আউ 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 আউ
এমন ভাবে কান দুটোকে তার ধরেছে, ব্যথা করছে। এত ভয় পায় ও এখন, আগে এত ভয় করতো না, এখন রাস্তায় বেরোলেই প্রচন্ড ভয় করে।
আমার কোনো ভয় নেই, কোনো ভয় নেই বাবা, কোনো ভয় নেই।
কালকে বৃষ্টি হয়েছিল হালকা হালকা, আজকে আর বৃষ্টি নেই। ময়লার গাড়ি চলে গেছে। আমাদের সাতটা পঁয়তাল্লিশের দিকে ময়লার গাড়ি আসে রোজ, সাতটা পঁয়তাল্লিশ না পঞ্চাশের দিক করে, ওই পঁয়তাল্লিশ পঞ্চান্নতে।
সাতটা পঞ্চান্নতে গাড়ি এসে।
তো আমরা একটু আগে থেকে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখি, তারপরে পঁয়তাল্লিশের অ্যালার্ম দেওয়া থাকে, সেই মতো আমরা বেরিয়ে আসি।
আমার কান ধরিস না রে, দুই টাকা নিচে খাম চাইতেছে রে।
কালকে তো মুন ফেস্টিভ্যালের জন্য ছুটি আছে, মধুর অফিস ছুটি,
গতকালকেও খাইছে অনেক।
আর পুরো সারা দেশেই ছুটি না,
হুম,
যেহেতু কালকে মুন ফেস্টিভ্যাল পড়েছে। প্রত্যেক বছর অষ্টম মাসের পনেরোতম দিনে হয়, তো এই বছর পনেরোতম দিন হলো সতেরোই সেপ্টেম্বর। আর পূর্ণিমা আমাদের ইন্ডিয়াতেও সতেরো তারিখ হলো পূর্ণিমা, আর আঠেরো তারিখ আমরা শেষ পালনটা পালন করে থাকি। ওই যে মানুষজনরা পার্টি করছে, আর পোড়া চিকেন, ল্যাম্ব সব এত গন্ধ করে যখন পোড়ায়, পুরো চারিদিকটা একদম গন্ধে ভরে গেছে।
দেখা হয়ে গেছে।
ওই যে ওখানটায় ওরা সব পার্টি করছিল, এই বিল্ডিংয়ের মানুষজন সব, অনেক মানুষ একসঙ্গে বসে খাওয়া দাওয়া করছিল। ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই যে এখনো বানানো চলছে, এখনো বানানো চলছে, খাওয়া দাওয়া চলছে। আমাদের রুমের পাশে একই বিল্ডিং, আমাদের বিল্ডিং। ওইখানে যারা পার্টি করছিল তাদের মধ্যে কেউ একজন অসুস্থ হয়ে গেছে, দেখলাম একটা বয়স্ক মহিলা মাথায় হাওয়া করছে। অ্যাম্বুলেন্স এসছে, সাথে সাথেই ফোন করে দিল, সাথে সাথেই অ্যাম্বুলেন্স পৌঁছে যায়। অ্যাম্বুলেন্স এসছে, ওনাকে নিয়ে যাবে। এখানকার অ্যাম্বুলেন্স পরিষেবাটা দেখুন। ওই যে প্রাথমিক চিকিৎসা দেবে, কিছু স্ট্রেচার নেবে, স্ট্রেচারে করে।